আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, এটা কিন্তু একটি সাপ সীমান্ত পিলার। আপনারা এর আগে এই সীমান্ত পিলারটি দেখেছেন। এই পাশে বিডি, অর্থাৎ এই পাশে যে জমিগুলো আছে, ক্ষেত আছে, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মানুষ চাষাবাদ করে। আর এই পাশে যদি দেখাই, এই পাশে লেখা আছে ইন্ডিয়া, অর্থাৎ এই পাশের যে জমিগুলো আছে এবং সামনে যে বিএসএফ টহল দেওয়ার রুম, এগুলো কিন্তু ভারতের জমি। যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু ভারতের মানুষের। তারা গেট দিয়ে বাইর হয়ে আসে এবং তারা এগুলো বেঁধে আবার চলে যায়। এই পাশে জমি আছে, এগুলো বাংলাদেশের জমি। আর এই পাশের যে জমিটা আছে ধান ক্ষেত, এই ধান ক্ষেত কিন্তু ভারতের মানুষের। দেখুন বন্ধুরা, দেখা যাচ্ছে কিন্তু ভারতের। এই দেখুন বন্ধুরা, একটু জুম করে দেখাইলে আপনারা কাঁটাতারের বেড়াটা দেখতে পারবেন। এগুলো কিন্তু ভারতে কাঁটাতারের বেড়া। আর আমি কিন্তু এখন ভারতে প্রবেশ করেছি। দেখুন বন্ধুরা, এই যে ভারতের যে বিএসএফ পাহারা দেয়, সেই পাহারা দেওয়ার রুম, এটা হলো সেই টল রুম। আমি কিন্তু এখন ভারতে প্রবেশ করছি। আর এই পাশে একটা সীমান্ত পিলার আছে, সেই পিলারটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখলেন এই জমিগুলো যা আছে এগুলো কিন্তু ভারতের জমি। এই যে ভারতের জমি দিয়ে আমি এখন হাঁটতেছি। এই পাশে হলো কাঁটাতারের বেড়া, আর এই পাশে কিন্তু যে সীমান্ত পিলার আছে, সেই সীমান্ত পিলারটা। আর বন্ধুরা, এই গরুগুলো যে দেখছেন, এই গরুগুলো কিন্তু ভারতের গরু, কারণ আমি এখন নিজেই ভারতে প্রবেশ করছি। আর এই জমিগুলো যা আছে, এই জমিগুলো, আর দেখুন বন্ধুরা, ওই যে গেট, এই গেট দিয়ে তারা বাইরে আসে। আর তাদের প্রয়োজন যে জমিগুলো আছে, এই জমিগুলো চাষ করে আবার তারা চলে যায়। আর এই গরু যে দেখছেন, গরুগুলো কিন্তু ভারতের। আর ওই যে ভারতের মানুষ চলাচল করতেছে। আর এই পাশে যে দেখুন বন্ধুরা, এই যে সীমান্ত পিলার, আমি কিন্তু এখন ভারতে প্রবেশ করছি আর ভারতের ভিতরেই এখন আছি।
এই পাশের যে জমিটা দেখছেন, এই জমিটা কিন্তু বাংলাদেশের, আর এই পাশের জমিটা, এই জমিটা কিন্তু ভারতের জমি। কারণ এই যে সামনেই বর্ডার পিলার। দেখুন বন্ধুরা, এই যে এটা হলো আমাদের যে বর্ডার পিলারটা থাকে, সেই বর্ডার পিলার, কত বড় একটি পিলার। দেখুন এই পাশে ইন্ডিয়া লেখা আছে, ইন্ডিয়া, আর এই পাশে আছে বাংলাদেশ। বন্ধুরা, এই পাশের জমিটা বাংলাদেশের, এই পাশে যে জমিগুলো আছে এগুলো বাংলাদেশের জমি, আর এই পিলারের এই পাশে এগুলো ভারতের জমি। আমি জুম করে দেখালে আপনারা দেখতে পারবেন কাঁটাতারের বেড়া।
বন্ধুরা, এই যে এটাই হলো বিএসএফ এর একটা টহল রুম। এই জায়গায় বিএসএফ সব সময় থাকে বলে আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিওতে কিছু তুলে ধরতে পারলাম না, অনেক ভয়ে ভয়ে ভিডিওটা করেছি। তাই আশা রাখছি আপনাদের জানি না ভিডিওটি কেমন লাগবে, শেষ অবধি সাথেই থাকলে আপনাদের মন ভালো হয়ে যাবে। সেই সাথে ভিডিওতে একটা লাইক করে দিবেন। বন্ধুরা দেখুন, ভারতের টোটোগুলো কিন্তু যাচ্ছে, আর এটা কিন্তু একটি সাপ সীমান্ত পিলার, আর সামনেই কাঁটাতারের বেড়া। আশা রাখছি এই অন্যান্য আমার ভিডিওগুলোর মধ্যে এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভারত সীমান্তর পাশেই কিন্তু খুব ন্যাচারাল ন্যাচারাল দৃশ্য দেখা যায়, এটাও কিন্তু তেমনই একটা সীমান্ত। তাই আশা রাখছি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।